বন্ধুরা, আজকেও আবার চলে আসলাম নতুন একটা খাবার ভিডিও নিয়ে। দেখো, আজকে দুপুরবেলা যেই খাবারগুলো খেয়েছিলাম তাতে ছিল বেগুন ভাজা। বেগুন ভাজা খাওয়ার পরে পমফ্রেট মাছের ঝোল। পমফ্রেট মাছটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল, পমফ্রেট মাছের ঝোলটাও খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। দেখো খাচ্ছি। পমফ্রেট মাছটা খাওয়ার পরে তারপরে আমি আরও একটা হাফ পমফ্রেট মাছ নিলাম। পমফ্রেট মাছের মাথাটাও আমাকে দিল, খুব খেলাম, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। দুপুরবেলা খেয়েছিলাম খিচুড়ি। এই খিচুড়িটা আগের দিন রান্না করেছিল, আর তার সাথে ছিল গোটা কয়েক ডিম সিদ্ধ। মুরগির ডিম সিদ্ধ খেতে আমার খুবই ভালো লাগে, তাই দেখো মুরগির ডিম সিদ্ধ নিয়েছি। তার সাথে ছিল ডাল, তারপরে ভাত নিয়েছিলাম, কচু শাক ভাজা, মাছের তরকারি পেঁপে দিয়ে, মাছের লেজা নিয়েছিলাম, তার সাথে ছিল পাবদা মাছের ঝোল বরবটি আলু দিয়ে। অনেক খাবার নিয়ে বসেছি খেতে। দেখো, চলো খাওয়া যাক।